অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে এবং সেটা গত তিন থেকে চার দিন চলেছে এবং মোটামুটি অনেককে গ্রেপ্তার করা হয়েছে। আমার কাছে একটা বিষয় ভেরি ক্লিয়ার, সেটি হচ্ছে যে সেনাবাহিনী এখানে কিছু লুকোচুরি করছে। কিভাবে সেটা লুকোচুরি করছে আমি আপনাদেরকে সেটা ক্লিয়ারলি বলি। যাদেরকে ধরা হচ্ছে তারা তেমন একটা পরিচিত নয়, তবে আওয়ামী লীগের সাথে বিভিন্ন সময় যুক্ত ছিল। তবে আমি এখনও মনে করি যে আওয়ামী লীগের যারা নেতৃস্থানীয় যারা আছেন তাদেরকে সেনাবাহিনীর একটা নির্দিষ্ট একটা অংশ, ওয়াকারুজ্জামানের একটা বাহিনী, তারা তাদেরকে সেফ এক্সিট দেওয়ার জন্য ট্রাই করছেন এবং সেটা অত্যন্ত জোরালোভাবে সেটি আমাদের অনুসন্ধানে উঠে এসেছে। এবং সে বিষয়টা নিয়ে বিশ্লেষণ করেছি যে আসলে যদি এখনো পর্যন্ত বাংলাদেশের নেতৃস্থানীয় যে সমস্ত নেতা আছে আওয়ামী লীগের, তাদেরকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে বাংলাদেশে অন্যান্য যারা আওয়ামী লীগের যারা কর্মী আছে তারা নিজ থেকে ধরা দিয়ে দেবে যদি তাদেরকে গ্রেপ্তার করা যায়। কিন্তু ওয়াকারুজ্জামান তিনি সেই সমস্ত লিডার, সেই সমস্ত আওয়ামী লীগের পান্ডাদেরকেও নিয়ে পার্টিকুলারলি উনি কী করেছেন, তাদেরকে সেফ এক্সিট দেওয়ার চেষ্টা করছেন এবং তাদেরকে বিভিন্ন জায়গায় উনি লুকিয়ে রেখেছেন এবং সময় হলে, সুযোগ হলে তাদেরকে ছেড়ে দেবেন। এবং আপনারা দেখেন যে গণ অভ্যুত্থানের পরে আসাদুজ্জামান কামাল, ওবায়দুল কাদের, এরপর আরও যারা যারা নেতাবর্গ ছিলেন তারা কিন্তু পাঁচই আগস্টের পরেও কিন্তু বাংলাদেশে অবস্থান করছিল, ছিল বাংলাদেশ। কিন্তু কাদের ইশারায়, কাদের মদদে তারা বাংলাদেশ থেকে বের হলো? প্রশ্ন আপনার কাছে, এবং সেই উত্তরটা আমি দিচ্ছি। সেটা হচ্ছে যে বাংলাদেশের সেনাবাহিনীর কিছু অংশের নিরাপত্তার কারণে, কিছু অংশের টাকার বিনিময়ে সেফ এক্সিটের কারণে তারা বাংলাদেশ থেকে বের হয়ে যেতে পেরেছে। তা নাহলে এত এত নেতাকর্মী তারা কিভাবে বাংলাদেশ থেকে পালিয়ে গেল? চিন্তা করেন, আসাদুজ্জামান কামাল সে কিভাবে পালিয়ে গেল, এরপরে আমাদের হারুন আঙ্কেল, হারুন আঙ্কেল যাকে বলা হয়, সে কিভাবে পালিয়ে গেল, আরও অনেকে আছে তারা কিভাবে পালিয়ে গেল। এদের পালিয়ে যাওয়ার তো কোনো প্রশ্নই নেই, কিন্তু কে তাদেরকে সেফ এক্সিট দিয়েছে? প্রশ্ন। সে প্রশ্নটার উত্তর আপনাদের কাছে আমি খুঁজব এবং আপনাদের কাছ থেকে সেটা আমি জানার চেষ্টা করব যে আসলে আপনাদের দৃষ্টিতে আমার যে উত্তর সেটা আসলে কতটুকু রাইট। গত কয়েকদিন আগে আমরা দেখেছি যে সাভার না যেন কোন জায়গা থেকে একজন আওয়ামী লীগের নেতা কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, যিনি বাংলাদেশের উচ্চপদস্থ সেনাবাহিনীর একজন অফিসারের বাসায় লুকিয়েছিলেন। তাকে সেই বাসায় রেখেছিল সেনাবাহিনীর কর্মকর্তা, কিন্তু সেখানে সমন্বয়করা গিয়ে তারপরে তাদেরকে সেখান থেকে বের করে নিয়ে আসে এবং পুলিশের কাছে আলটিমেটলি সুপর্দ করে। সো সেই জায়গাটায় কারা তাদেরকে সেফ হোম দিয়েছে, নিরাপত্তা দিয়েছে কে? সেনাবাহিনীর একটা অংশ। আমরা সেনাবাহিনীকে রেসপেক্ট করি, তারা বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অত্যন্ত ভূমিকা পালন করেছে। তবে এই সেনাবাহিনীর ভিতরে কিছু নামধারী কিছু সেনাবাহিনী আছে, তারা আওয়ামী লীগের নেতাদেরকে টাকার বিনিময় থেকে শুরু করে বিভিন্ন পদের কারণে তাদেরকে নিরাপত্তা দিয়েছে। এবং আপনারা জানেন যে সাবেক বিচারপতি মানিক, তিনি শুধু একজন যে নৌকাওয়ালা আছে তাকে ভারতে পাঠিয়ে তাকে যেন একটু ভারতে পার করে দেয় সেজন্য তাকে ষাট লক্ষ টাকা অফার করেছিল। সো সে তো সামান্য সাবেক বিচারপতি, তিনি যদি এত টাকা অফার করে থাকেন তাহলে যারা রানিং ছিলেন এমপি, মন্ত্রী, মিনিস্টার, তারা তাদেরকে নিরাপত্তা যারা দিবে তাদেরকে কত টাকা দিতে পারে চিন্তা করে দেখেন। সো আমি সর্বশেষ বলবো যে ডেভিল হান্ট শুরু হয়েছে। ডেভিল হান্টে অন্যতম সাতজন গুরুত্বপূর্ণ নেতা বাংলাদেশে এখনো আছে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। যদি তাদেরকে গ্রেপ্তার করা না হয় এই ডেভিল হান্টের তারা তেইশটা বাজিয়ে দিবে। সো আপনি অমুক নেতাকে ধরবেন, তমুক নেতাকে ধরবেন, কিন্তু গুরুত্বপূর্ণ নেতাদেরকে ধরবেন না, সেটা হবে না। এটাকে ডেভিল হান্ট বলে না। ডেভিল হান্ট হচ্ছে প্রত্যেক শয়তানকে খোঁজ করে তাদের যথোপযুক্ত শাস্তি দিতে হবে। সুতরাং জেনারেল ওয়াকারুজ্জামানকে আমি আমার জায়গা থেকে বলতে চাই যে জনগণের জন্য কাজ করুন, জনগণ আপনার পুরো নিরাপত্তা নিশ্চিত করবে, আপনার পদ জনগণ নিশ্চিত করবে। সুতরাং আওয়ামী লীগের সাথে যোগ সাজেশ করে আপনার পদকে বাগিয়ে রাখবেন, ভারতের সাথে সম্পর্ক তৈরি করে পদকে নিজের আয়ত্ত রাখবেন, সেটা বাংলাদেশের মানুষ মেনে নেবে না। সেটা ফার্স্ট অফ অল ওয়াকারুজ্জামানকে বুঝতে হবে। So, okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.